ও জয়নগর স্পেশাল, এটা হলো নলেন গুড়। আর যেটা স্পেশাল জয়নগর স্পেশাল মোয়া স্পেশাল তোমার নলেন গুড়ের রসগোল্লা। কে কে খেতে ভালোবাসো কমেন্টসে জানিও। বনির আবদারে এটা নেওয়া হয়েছে। তো হ্যালো গাইস, সকাল সকাল একটা দারুণ মজার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সবাইকে সুন্দর সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, সবাইকে গুড মর্নিং। তো আজকের একটা নতুন ভিডিও, যেটা হচ্ছে তোমার আমরা বকখালি গেছিলাম, এবার সেখান থেকে ফেরার পথে আমরা গেছিলাম কোথায়? জয়নগর।
জয়নগর।
এবার জয়নগর যাওয়ার পথে দেখি দোকানগুলো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, আমরা কিছুই কিনতে পারিনি। আর যেহেতু বকখালি গেছিলাম সেই জন্য ওই পর্যন্ত আর নিয়ে যাবো না, তাই কেনাকাটা হয়নি। তো সেখান থেকে ফেরার পথে দেখি দোকানগুলো একদম ফাঁকা। তো আমরা গেছিলাম তো জয়নগর স্পেশাল মোয়া কিনতে, তো সেটা কিনবো না সেটা কি করে হয়? তো কিনে ফেলেছি অনেক কিছু, আর কি কি কিনলাম ফাইনালি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই বসে পড়েছি। তো এখন দেখাবো কই সে মোয়াটা। তো মোয়া ওখানে যেটা বিখ্যাত দোকান হলো এইটা, সবাই নিশ্চয়ই যারা গেছো তারা নিশ্চয়ই চিনতে পারবা।
রামকৃষ্ণ মিষ্টান্ন
এই যে রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, এইটা সব থেকে মানে ভালো দোকান, বড় দোকান, এবং ওখানে অনেক শ্রমিক কাজ করছে। সেসব ভিডিও আমি আছে আমার কাছে, সব আস্তে আস্তে পেয়ে যাবে। তো ওখানে ভ্যারাইটিস দাম আছে, একটা আছে 400 টাকা কেজি, ওখানে কেজি দরে বিক্রি হয়। তো একটা আছে 400 টাকা কেজি, আর একটা বললো 550, 650। তো আমি সবথেকে বেস্ট কোয়ালিটি যেটা 650 সেটাই নেওয়ার চেষ্টা করেছি। দোকান থেকে বল্টুকে একটা দিয়েছিল, বল্টু খেয়েছে, আমিও খেয়েছি, টেস্ট করে দেখলাম যে হ্যাঁ ওখানে ডাইরেক্ট কারিগররা সব বানাচ্ছে, তো খেয়ে ভালো লাগলো।
দারুণ খেতে, দারুণ।
তো বেশি নিয়ে কি করব, বাড়ির জন্য নিয়ে এসেছি কিছুটা।
এটা আমাদের ভালো লেগেছে তাই বলা হচ্ছে, এটা কোনো প্রমোশনাল না বলো।
হ্যাঁ, এটা আমাদের ভালো লেগেছে, আমরা যেহেতু গিয়েছিলাম মোয়ার উদ্দেশ্যে, তো খেয়ে দেখলাম ভালোই লেগেছে, তো নিয়ে নিয়েছি। এই দেখে নাও। তো 1 কেজি বললো 20 পিস হবে, আর 500 গ্রাম 10 পিস। তো আমার যেহেতু ছোট ফ্যামিলি, খাবে কে, তোমাদের তো দিতে পারবো না, তো এখানে নিয়ে নিয়েছি। এই দেখো, তোমাদের যদি গন্ধ শোকাতে পারতাম, এই দেখে নাও কত সুন্দর লাগছে, আর গন্ধ জাস্ট মোমো করছে। তো বল্টুর জন্য, বনির জন্য স্পেশাল।
হ্যাঁ,
আগে বহু বহুবার এই আমাদের লোকাল থেকে কিনে কিনে খেয়েছি, কিন্তু এই মোয়ার টেস্ট আর আমাদের লোকাল মোয়ার টেস্ট সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
বহুত আলাদা।
খুব সুন্দর খেতে, একদম টাটকা টাটকা বানাচ্ছে, আর সেখান থেকে তুলে নিয়ে এসেছি, দারুণ। তো মোয়া নিয়েছি, আর সাথে নিয়েছি এই দেখে নাও, বনির আবদার ছিল এটা, এখানে আছে নলেন গুড়ের রসগোল্লা। কার কার জিভে জল আসছে বলো তো? এই দেখো সাইজগুলো দেখে নাও। এটা হলো নলেন গুড়ের রসগোল্লা। এটা বনি আবদার করলো তো বনির জন্য। কখন খাবে জানি না, ও এখন যাবে পড়তে, সারাদিন ধরে দৌড়াদৌড়ি করবে, পড়তে যাবে, তার মধ্যেও খাওয়ার টাইমটা বার করতে হবে। আর কি আছে? আর যেটা ওই দোকানে স্পেশাল, আমি গিয়েছিলাম শুধু মোয়া আনতে, এবার অন্য কিছু ভ্যারাইটিস আইটেম দেখে না আমি আর লোভ সামলাতে পারিনি। আমার আবার নজর এত বড়, তো আমি অল্পেতে আমার মন ভরে না। শুধু মোয়া নিয়ে আসতে পারিনি, আমি অনেক কিছু নিয়ে এসেছি সঙ্গে। এটা আছে দেখো নলেন গুড়ের পাটালি, এই দেখে নাও গন্ধ, আহ নলেন গুড়ের গন্ধ। এই যে
কই দেখি।
শুকে দেখো, তোমার তো নাক বন্ধ, বনি শুকে দেখো। তোমাদের যদি শোকাতে পারতাম, জাস্ট ওয়াও লাগছে। তো পিঠে পুলি খেতে তো লাগবেই, তো সেই জন্য আমি 500 গ্রাম এনেছি। পাটিসাপটা পিঠা বা পুলি পিঠা এগুলো বানাতে লাগবে, যে খোয়া ক্ষীর দিয়ে আর ওই নলেন গুড় দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে আমি পাটিসাপটা বানাবো, তাই জন্য এনেছি। আরও এনেছি মোয়া, এই দেখো, এটা স্পেশাল হচ্ছে ওই বহড়ুর, মানে যাওয়ার পথে আগে যেটা পড়ে বহড়ুর, আর ফেরার পথে ওই রামকৃষ্ণ ওটা ফেলে রেখে এদিকে এসে তারপরে বহড়ুর। এটা হচ্ছে প্যাকেট সিস্টেম। এটা আমি আগের দিন যাওয়ার সময় দেখেছিলাম যে বানাচ্ছে, একদম ফ্রেশ টাটকা। তো এটাও নিয়ে নিয়েছি। এটা প্যাকেট কত করে নিয়েছে?
120 টাকা।
130 টাকা প্যাকেট বলেছিল, তো 20 টাকা করে নিয়েছে।
এই আর
এই আমি 3-4 প্যাকেট নিয়ে নিয়েছি। দেখো
কি মা এর মধ্যে?
তো এটা একটা খুলে দেখাই, ধরো। এটা এক স্পেশাল টাটকা মোয়া। এই দোকানের নামটাও তোমার রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। মানে খোলো তো।
এখানেও সব কারিগর হাতে বানাচ্ছিল বসে।
এখানেও সব হাতে হাতে বানাচ্ছে। তো ওখানে গিয়ে যেটা দেখলাম যে মোয়াটা কিভাবে বানায় সেটা দেখলাম, একটা ভালো লাগলো দেখে। এই দেখে নাও মোয়া, আহ কি গন্ধ। বনি ধর, খাওয়া স্টার্ট কর, দেখি কত খেতে পারিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খেয়ে নেবো।
হ্যাঁ, অন্য বছর কিনে তো তোর মন ভরে না, খেয়েও পেট ভরে না। আজকে এবার জায়গায় গিয়ে একেবারে ডাইরেক্ট বানাচ্ছে, সেখান থেকে তুলে এনেছি, খাওয়া যত খাবি। আরও আছে, আর কি আছে বল্টু দাও। ওটাতে কি বল্টুর আবদারে আবার কি কেনা হয়েছে দেখো। এই যে মিষ্টি, এটা কি মিষ্টি আমি জানি না, এই হাঁস, এই দেখো কিভাবে দেখাবো এটা, হাঁস সন্দেশ।
হাঁস হাঁস।
এটা বল্টু আবদার করলো যে হাঁস সন্দেশ খাবো, তো নিয়ে নিলাম দোকান থেকে। ধরো এই প্যাকেটেই রাখি, এটা বল্টু খাবে। আর আমার জন্য স্পেশাল যেটা হয়েছে, এই দেখো জল ভরা সন্দেশ।
জল ভরা সন্দেশ।
এটা এক এক পিস 25 টাকা করে নিয়েছে। এটা 4 পিস নিয়েছিলাম, ফেরার পথে 2 পিস খেয়ে নিয়েছি, আর এই 2 পিস রয়েছে। তো এটা খেতে জাস্ট ওয়াও, যারা খেয়েছো তারা জানো অবশ্যই। তো আমার তো ভালো লেগেছে, মিষ্টি কম এবং নলেন গুড়ের যে ফ্লেভার দারুণ লাগছে মিলিয়ে মিশিয়ে সব কিছু। ধরো আরও আছে, মানে গিয়েছি মানে সব দোকান ধরে তুলে এনেছি।
এই দেখো।
এই দেখো, এগুলো হচ্ছে কি বলো তো, এগুলো চিড়ের মোয়া, চিড়ের মোয়া, এটাও গুড় দিয়ে বানানো, 2 প্যাকেট।
হ্যাঁ, বুঝি।
আর বল্টুর বাবার আবদারে এইগুলো নেওয়া হয়েছে। এগুলো কি বলো তো, তিলের নাড়ু, এগুলো গুড় দিয়ে বানানো তিলের নাড়ু।
পুচকি পুচকি
এগুলো বল্টুর বাবার আবদারে হয়েছে, এগুলো ওগুলো খেতে ভালোবাসে তাই নিয়েছি।
পুচকি পুচকি, ছোট ছোট।
তো আর কি আছে,
আর
কিন্তু জিনিসগুলো খুবই শক্ত।
এটা বল্টুর বাবার আবদারে নেওয়া হয়েছে, এটা এখন আমরা খাবো। বল্টু খেয়ে দেখো তো কেমন খেতে।
ইয়ে
এনাও বনি খেয়ে দেখো, এটা একটু শক্ত হয় কিন্তু গুড় দিয়ে যেহেতু চিট আর শক্ত হয়। বল্টু একটু খেয়ে দেখো কেমন লাগছে। আমার তো সেই লাগে, আর বল্টুর বাবারও ভালো লাগে। এই দেখে নাও তিলের নাড়ু। চলে এসেছি চিড়ের মোয়া, এটা কেমন লাগে টেস্ট করবো, যেহেতু অনেক দূর থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি। চিড়ের মোয়া খেয়ে দেখো বল্টু, খেতে পারো কিনা।
তারা আগে ওটাই ভাঙ।
বল্টু আসতে, তোর গালে কি তিলের নাড়ু?
বনি খেয়ে দেখো,
ওটাই ভাঙতে পারিনি বল্টু।
বনি খেয়ে দেখো কেমন লাগে। এটা হলো চিড় দিয়ে আর না চিড়ে আর গুড়, চিড়ের নাড়ু।
আস্তে, সাইডের দাঁত দিয়ে খা, সব শক্ত।
এগুলো হচ্ছে তোমার গোপালের ভোগ, গোপালের প্রসাদ।
সাইড দাঁত দে, সাইড দাঁত দে, সামনের দাঁত ভেঙে যাবে।
কামড়াতে পারছি না,
বল্টু সাইড দাঁত দে কামড়া।
হবে না, হচ্ছে না।
কি
গোপালের দিয়ে দেবো, গোপাল বসে বসে খাবে। গপু গপু সোনা।
হুম হুম,
মানে ভাঙতে পেরেছিস?
দারুণ খেতে, ইয়ামি।
অসাম।
হ্যাঁ, বেশি শক্ত হবে
হ্যাঁ, তো এইগুলোই ছিল, মানে দোকানে গিয়ে পছন্দ হয়েছে এইগুলোই নিয়েছি।
ওইটা।
এবার খাবো, দুহাত দিয়ে খাবো, তাই তো? অনেক পছন্দ হয়েছে তো?
ইয়েস।
হ্যাঁ
তো আমরা বেরিয়েছিলাম জয়নগর যাওয়ার জন্য, জয়নগরের মোয়া কিনতে।
হ্যাঁ, সেখান থেকে সারপ্রাইজড হয়ে গেছি, সোজা নিয়ে চলে গেল বকখালি বল্টুর বাবা।
এবার সে মোয়া কিনতে কিনতে আমরা
এক ড্রেসে ফোনের কোনো চার্জার নেই, কোনো মেকআপের জিনিস, লিপস্টিক কিচ্ছু নেওয়া হয়নি, কোনো ড্রেসপত্র জামা কাপড় কিচ্ছু নেওয়া হয়নি। ওইভাবে চলে গেলাম, ওইভাবে বকখালি ঘুরে ফেরার পথে আবার জয়নগরের মোয়া এইসব কালেকশন করে তুলে নিয়ে তারপর বাড়ি চলে এসেছি।
এই দেখো কাজু।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো, একদম ইউনিক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। সবাই ভালো থেকো, টাটা।
টাটা। টাটা।